ইব্রাহিম নবী তিনি তো আল্লাহর খলিল এমনি হন নাই। ইব্রাহিম নবী ধাপে ধাপে আল্লাহর পরীক্ষা দিয়ে খলিলুল্লাহ হয়েছেন, আল্লাহর বন্ধু হয়েছেন ইব্রাহিম নবী। ইব্রাহিম নবী সন্তানকে কোরবানি করার জন্য রওনা, সন্তানকে কোরবানি করবে। ইব্রাহিম নবীর মনের মধ্যে কোনো টেনশন নাই। ইব্রাহিম নবী চিন্তা করলেন, আমি যে সন্তানটারে কোরবানি করব জানি না সন্তানটাও প্রস্তুত আছে কিনা। এবার সন্তানটারে ডাক দিয়া কয়, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আদরের সন্তান, আমাকে একটু বলো, ও আদরের সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমারে আল্লাহর রাস্তায় কোরবানি করতেছি। বয়স মাত্র ছয় বছর। জোরে কন কয় বছর? আর জোরে বলে। তোমার বয়স কত? হ্যাঁ, ছয়। এই যে দাঁড়া, নাম জানি কি? মুরাদ হোসেন, আমাদের হাফেজ মুবারকুল্লাহ সাহেবের ছেলে। দাঁড়াও দাঁড়াও, খেদমাতুল উম্মাহ মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুরের ছেলে। দেখেন কয় বছর বয়স? জোরে বলো। ইব্রাহিম নবীকে আল্লাহ পরীক্ষা করেছেন ছয় বছর। সুবহানাল্লাহ বলো। তাফসীরের কিতাবে বিভিন্ন riwayat আসছে, তবে গ্রহণযোগ্য একটা গ্রন্থে ছয় বছরের কথা আসছে, ছয় বছর। সুবহানাল্লাহ বলো। বুঝা গেছে ছয় বছর বয়সে বাচ্চারা নিজেরই কোরবানি করতে প্রস্তুত হয়, মাদ্রাসা আসতে পারবে? জোরে বলে না। ছয় বছরে যদি বাচ্চাটা নিজেকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য প্রস্তুত থাকতে পারে, তো ওই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে হাফেজ হওয়ার জন্য রেডি থাকতে পারে, ঠিক কিনা জোরে বলে? এই জন্য নবীজি বলছেন, মুরু আউলাদাকুম বিসসালাহ হুম আবনা সাবআ সিনিন, সন্তানের সাত বছর পরে নামাজের আদেশ দাও। বোঝা গেল সাত বছরের আগে সন্তানটারে নামাজের শিক্ষা দিতে হবে, যাতে করে সাত বছরে সন্তানটা নামাজও পড়তে পারে। সুবহানাল্লাহ। সন্তানের বয়স ছয় বছর, জোরে বলো কয় বছর? মাত্র ছয় বছরের বয়স। এই সন্তানটাকে বাবায় ডাক দেয়া কয়, বাবারে আমি স্বপ্ন দেখেছি আল্লাহর রাস্তায় তোমাকে কোরবানি করতেছি, তোমার মতামত কি বলো? আমাদের উপায় হইতো কি একটু বলেন। যদি কয় মাদ্রাসায় নিয়ে যাও, বাবা গো মা গো আমি যাবো না, ওই বাবা আমি যাবো না মাদ্রাসায়, কথা কয় না ঠিক কিনা? কত রকমের আকুতি মিনতি, আমি মাদ্রাসায় যাব না।
অথচ সন্তান ইসমাইল নবী মাত্র ছয় বছরের সন্তান বাবারে ডাক দিয়া কি বলে শোনো, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও বাবা আল্লাহ তোমারে যা আদেশ করেছেন তাই তুমি করো। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলো। কেমন সন্তান, মাত্র ছয় বছর বয়সে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য বাবার কাছে বলে, ও বাবা তোমারে আল্লাহ যে নির্দেশ করেছেন সেটাই তুমি পালন করো। ওরে আল্লাহর বান্দার দল, এমনিতেই বড় হওয়া যায় না, নিজেও তেমন আল্লাহর রাস্তার জন্য প্রস্তুত হওয়া লাগে। শুধু তাই নয়, নিজের সন্তানটাকেও প্রস্তুত করা লাগবে। বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, যেমন বাবা তেমন সন্তান, ঠিক কিনা? তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কারে শাইতা মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানতাস্তাই বরওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বশর গিরে লাজিম তামুয়াবি আই পেসার। জোরে বলো আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ইব্রাহিম নবী সন্তানকে বলার পর সন্তান সাথে সাথে তৈরি হয়ে গেল। বলে, ও বাবা, আল্লাহ যা নির্দেশ করেছেন সাথে সাথে বাস্তবায়ন করেন। এবার সন্তানকে নিয়ে রওনা করেছে। সন্তানকে নিয়ে যাইতে যাইতে ও আল্লাহর বান্দার দল মিনার প্রান্তরে উপস্থিত হয়ে গেছে। মিনার প্রান্তরে হাজির হওয়ার পর ওদিক দিয়া শয়তানের মাথা গরম। শয়তান চিন্তা করলো, ইব্রাহিম নবী তো এই পরীক্ষা যদি পাশ হয়ে যায় ইব্রাহিম নবী খলিলুল্লাহ হয়ে যাবে। ইব্রাহিম নবীকে কোনোভাবে এই পরীক্ষায় পাশ হতে দেওয়া যাবে না। বাচ্চাকে ধোকা দেয়, মাদ্রাসায় পড়িস না, মাদ্রাসায় যাইস না, বাবা মারে ধোকা দেয়, সন্তানরে মাদ্রাসায় পড়ালে কি লাভ হবে, খয়রাতি হবে, ওরে পড়ায় তো কোনো লাভ হবে না, ধোকা দিয়া দেয়। আল্লাহ ডাক দিয়া বলেন, ও গোলাম, শয়তান তোমারে ধোকা দিবে আল্লাহর কাছে দামি হওয়ার জন্য, কিন্তু আমি আল্লাহ বলে দিলাম, যত ধোকায় হোক না কেন সব ধোকার পিছনে ফালায়া শয়তান তোমারে ধোকা দিবে, মাদ্রাসায় যাইস না, আজকে যাইস না, কালকে যাইস, সকালে যাইস না, বিকালে যাইস। মা বাবারে বলবে তোর সন্তানটা মাদ্রাসায় পড়ায় কি হবে, এগুলো সব শয়তানের ধোকা। যেমন ভাবে ধোকা দিয়েছে ইব্রাহিম নবী ইসমাইল নবীকে।
পারছেনি ধোকা দিতে? কথা কয় না কেন? ইব্রাহিম নবীর মা কেমন দামি মা। ইব্রাহিম নবীর মার কাছে গিয়া বলে, তোমার সন্তানটারে কই নিয়ে গেছে জানো? কয় কে? আমার সন্তানটারে ঘাস কাটার জন্য নিয়ে গেছে। বলে না না, এই কাজ ঘাস কাটার জন্য নেয় নাই, কোথায় নিয়ে গেছে? বলে তোমার সন্তানটাকে জবে করার জন্য নিয়ে গেছে। অসম্ভব, কারণ এই সন্তান পেয়েছে ছিয়াশি বছর বয়সে। আল্লাহর কাছে বারবার বারবার চাওয়ার পরে সন্তান কারে পাইছে? এমনি পায় নাই। এই সন্তানটাকে সে কোরবানি করবে, হতেই পারে না। শয়তান কয় আল্লাহ নির্দেশ দিছে। হাজেরা বলে তাই নাকি? বলে হ্যাঁ, যদি আল্লাহ দিয়া থাকে আমি আমার সন্তান কেন, আমি নিজেকেও আল্লাহর রাস্তায় কোরবান করতে প্রস্তুত আছি। আরো জোরে বলেন। আর সন্তানের পিঠে যদি বাড়ি দিছে, দাগ পড়ে নাই, হ্যাঁ আমার সন্তান রে বাড়ি দিল কে? কথা কয় না কেন? পরিষ্কার কথা। যদি এমন বাড়িতে আঘাত দেয় যে আঘাতের কারণে শরীরে আঘাত পড়ে গেছে, লাল হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে, তবে ওই উস্তাদ খারাপ আচরণ করেছে, হারাম আচরণ করেছে, তার বিচার হবে। যদি স্বাভাবিক বেত্রাঘাত করে, যেই বেত্রাঘাত না করলে পরে সন্তান কোনোদিন মানুষ হয় না। ওই সন্তানরে কোন রকম একটা বাড়ি দিতে দেরি, সন্তানও বলছে আমারে মাইরা লাইছে, আপনিও বিশ্বাস করে আসছেন, হুজুর আমার সন্তানটাকে মারছেন কেন? খোদার কসম স্বর্ণাক্ষরে লিখেন, আপনার সন্তান কোনোদিন মানুষ হবে না, কোনোদিন মানুষ হবে না। কেন? বলে আপনি সন্তানটাকে আপনি মানুষ করবার জন্য ওস্তাদকে সহযোগিতা করতে পারবেন। ওস্তাদ মারবে, সেই মারার পক্ষে আমি নই। কোন বাংলাদেশে এখন সেই মায়ের এখন নাই। আমরা কত ওস্তাদের হাতে শাসন খেয়েছি। এই মাইরের হাজার ভাগের এক ভাগ খাইলে ছাত্ররা পড়ালেখা ছেড়ে দিবে, ঠিক কিনা জোরে বল? স্বাভাবিক কোন শাসন করার পরেও ধমক দিছে, তখন আইসা বলে হুজুর আমার সন্তানটারে কেন ধমক দিছে, অমুক কথা কেন বলছে? তোমার সন্তানটাকে যদি শাসন করতে গিয়া, সন্তানকে তুমি জন্ম দিয়েছো, কিন্তু এই সন্তানটাকে মানুষ বানায় মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার হাফেজে কোরআন, মাদ্রাসার আলেম, তিনি এই সন্তানটাকে মানুষ বানান। যদি তাকে সহযোগিতা করতে না পারো, তোমার সন্তান কোনোদিন মানুষ হবে না, ঠিক কিনা জোরে বলেন?
সন্তানটাকে। এবার যখন এই কথা মারে গিয়া বলছেন, মার কাছে কোনো পাত্তা পায়নি, দৌড়ায় গেছে সন্তানের কাছে। দেখে সন্তানের কোন রকম ধোকা দিতে পারে। ইসমাইল নবীর কাছে গিয়া হাজির। ইসমাইল নবীর কাছে যাওয়ার পর ইসমাইল নবীকে গিয়ে বলে, ও ইসমাইল, তোমার বাবা তোমারে নিয়ে যাইতেছে কোথায় জানো না? বলে, আমার বাবা আমারে নিয়ে যায়, আমাকে নিয়ে যায় ঘাস কাটার জন্য। বলে, না না, তোমার এই জন্য নিয়ে যায় না, বলে তোমারে কোরবানি করার জন্য নিয়ে যায়। বলে, এটা হতেই পারে না, কারণ আমার বাবা আমারে বড় আদর করে, এত মহব্বত করে, এত মায়া করে, আমার বাবাই কোনোদিন আমারে কোরবানি করতে পারে না। এবার ইসমাইল নবী, ইব্রাহিম নবী ইসমাইল নবীকে শয়তান ডাক দিয়ে বলে, ইসমাইল, এই অর্ডার আমার আল্লাহর পক্ষ থেকে আসছে। ইসমাইল নবী বলেন, তাই নাকি? বলে, হ্যাঁ, যদি আমার আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয় তাহলে ওরে শয়তান শোন, আমি আমার আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য আমি ইসমাইল রেডি আছি। ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে আল্লাহর বান্দা, ইসমাইল নবীর কাছে গিয়াও ধোকা দিতে পারল না, ইব্রাহিম নবীর কাছে গিয়া ধোকা দেয়। ইব্রাহিম, তুমি তোমার সন্তানটাকে কোরবানি করার মাধ্যমে তুমি তো হত্যাকারী হয়ে যাইবা, কাবিলের মতো হত্যাকারী হইবা, সারা জীবন তোমার আমল নামায় হত্যার গুনাহ লেখা হতে থাকবে। ইব্রাহিম নবী বুঝতে পেরেছেন, ইব্রাহিম নবী পাথর নিক্ষেপ করেছে, তিনটা জায়গায় বারবার ধোকা দিয়েছে, এই জন্য তিনটা জায়গায় সাতটা সাতটা করে পাথর নিক্ষেপ করেছেন। হাজী সাহেবেরা মিনার প্রান্তরে গিয়া সাতটা সাতটা করে তিন জায়গায় পাথর নিক্ষেপ করতে হয়। বড় শয়তান, মাঝার শয়তান, ছোট শয়তানকে পাথর নিক্ষেপ করতে হয়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ইসমাইল নবীকে বার যখন ইসমাইল নবীকে বার আল্লাহর রাস্তায় কোরবানি করব, ওরে আল্লাহর বান্দাদের দল, যখন ইসমাইল নবীকে কোরবানি করার জন্য সব কিছু প্রস্তুত হয়ে গেছে, ওদিক দিয়ে আসমানে কান্নার আওয়াজ, সব ফেরেশতারা কান্না করতেছে। ডাক দিয়া বলে, রে মালিক, তোমার খলিলুল্লাহ, তোমার জবিহুল্লাহ ইসমাইলকে হত্যা করতেছে, কোরবানি করতেছে। আল্লাহ, তোমার এক বন্ধু আরেক বন্ধু তার সন্তানটাকে জবে করে ফেলতেছে। সব ফেরেশতারা যখন মায়া কান্না করতেছে, আল্লাহ ডাক দিয়া বলেন, ও ফেরেশতাদের দল, আমি আল্লাহ না বলেছিলাম, তোমরা যখন বলেছিলে মানুষ বানায়ো না আল্লাহ, আমি আল্লাহ বলেছিলাম, আমি আল্লাহ যা জানি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ তাআলা জেনে শুনি আমি আল্লাহ মানুষ বানাইছি, কারণ আমি আল্লাহ জানি মানুষ দুনিয়াতে আসার পর আমি আল্লাহর রাস্তায় নিজের উৎসর্গ করব, নিজেরা ইমানের পরীক্ষায় এক নম্বরে পাশ করব। ওরে আল্লাহর বান্দাদের দল, ইসমাইল নবী ডাক দিয়ে বলে, ও বাবা, আমাকে দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে, আমি তো প্রস্তুত আছি বাবা, আমি আল্লাহর রাস্তায় কোরবানি হব, আমি আল্লাহর রাস্তায় নিজের জানটা উৎসর্গ করে দিব, কোনো বাধা নাই, আমি আল্লাহর রাস্তায় নিজের জানটা উৎসর্গ করে দিব। তবে বাবা, আমার কয়েকটা আবদার। এক নম্বর আবদার, বাবা, প্রাণীটা জবে করতে গিয়া বড় কষ্ট হয়, প্রাণীটা কষ্ট হয়, এজন্য ছুরিটা ধার করে নিতে হয়, যাতে প্রাণীটা ছটফট ছটফট করতে না পারে। কারণ যদি ছুরিটা ধারালো না হয় জবে হতে দেরি হবে, আর আমি আল্লাহর কাছে পৌঁছতেও দেরি হবে। বাবা, তুমি ছুরিটা ভালোভাবে দাঁড় করে নাও, যাতে করে আমি তাড়াতাড়ি কুরবানি হয়ে যাই। ও বাবা, ভালো করে ছুরিটা ধার করে নাও, যাতে করে আমি আল্লাহর কাছে তাড়াতাড়ি পৌঁছে যাই। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, ও যুবক, ও মানহাল মাদ্রাসার ভাইরা, ও পর্দার অন্তরালের আম্মাজান, ও বৃদ্ধ বাবাজিরা, কেমন আল্লাহর পাগল। ইসমাইল নবী ডাক দিয়া বলেন, ও পায় ও বাবা, আমার দুই নম্বর আবদার, ও বাবা, আমার দুই নম্বর আবদার হলো বাবা, আমারে কোরবানি করার আগে আমার হাত পা গুলো ভালোভাবে বেঁধে নিবে, কারণ হাত পা গুলো ভালোভাবে না বাঁধলে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করলে আপনার কষ্ট হবে বাবা। বাবা, আপনার কষ্ট যেন না হয়, এজন্য বাবা আমাকে ভালোভাবে বেঁধে নিবে। ওরে আল্লাহর বান্দা, কেমন বাবা আর কেমন সন্তান একটু চিন্তা কর। তিন নম্বর আবদার, বাবা কোরবানিটা করার সময় আমার চেহারাটা আপনার মুখোমুখি করে রাখবেন না, বরং আমার চেহারাটা নিচের দিকে দিয়ে দিবেন, কারণ আপনি আমার চেহারা বরাবর হই আপনারও জবে করতে মায়া লাগবে, আমারও আল্লাহর কাছে যাইতে বড় মায়া লাগবে, এই জন্য আমার চেহারাটা নিচের দিকে দিয়ে দিবে। ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দাদের দল, এই জন্য আমরা মাঝে মধ্যে ছাত্রদেরকে যাইতে দেই না, কারণ বাসায় গেলে মা বাবার চেহারা দেখলে মায়া লাগে, মাদ্রাসায় আসতে চায় না। অনেক সময় মা বাবা ওরে আল্লাহর বান্দা ভিতরে আসতে চায় না, বলে হুজুর আমারে দেখলে মায়া লাগবে, ও বাসায় চলে যেতে চাইবে। ইসমাইল নবীও কেমন দেখেন আল্লাহর পাগল, বলে আল্লাহর বান্দা, ও বাবা আমার চেহারাটা নিচের দিকে দিয়ে দেন, যাতে করে আপনার চেহারা বরাবর হইলে মায়া না লেগে যায়। চার নম্বর আবদার, আমার জামাটা নিয়ে যাবে, আমার রক্ত মাখা জামা, এই জামাটা মায়ের কাছে নিয়ে যাবে। আমার মা আমার বিদায় দিতে পারে না, আমার মা আমার বিদায় দিতে পারে নাই বাবা, আমার মা রক্ত মাখা জামাটা দেখিয়া দেখিয়া আমার মা নিজেরই একটু সান্ত্বনা দিবে, এই জামাটা আপনার কাছে রেখে দিবে। ওরে আল্লাহর বান্দা দীর্ঘ, আল্লাহ তাআলা তো চান নাই ইসমাইল নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাক, আল্লাহ তাআলা তো চেয়েছেন ইসমাইল নবীর মনটা আল্লাহর জন্য কেমন প্রস্তুত আছে, ইব্রাহিম নবীর মনটা কেমন পাগল, আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য কেমন ভাবে পাগল। আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলা যখন দেখেছেন তাদের দিল তৈয়ার, সাথে সাথে আল্লাহর নাম নিয়ে যখন কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছে, সাথে সাথে আল্লাহ ইসমাইল নবীকে সরাইয়া ওই জায়গায় আল্লাহর কুদরতি একটা দুম্বা আল্লাহ জবে করে দিলি। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। এরে আল্লাহর বান্দা যুবক, এজন্য পরীক্ষা দেওয়া লাগবে মাদ্রাসার সু ও মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্র ভাইরা, ও আল্লাহর বান্দারা, মাদ্রাসায় নিজের আল্লাহর জন্য কোরবানি করা লাগবে, নিজের আল্লাহর জন্য প্রস্তুতি করা লাগবে। জীবন চলে যাবে, কোরআনের রাস্তা ছেড়ে যাব না। রাজি আছো ইনশাআল্লাহ? রাজি আছো ইনশাআল্লাহ? হুজুর আমরা মাদ্রাসায় আসছি, আল্লাহর রাস্তায় নিজের জীবন দিব, দিন রাত কোরআন শরীফ পড়িয়া, আল্লাহর কালাম পড়িয়া, কিতাব পড়িয়া আলেম হব, হাফেজ হব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, জোরে বলো আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।